অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা, আদিত্যর, অভ্র, পরমা সবাই মিলে থানাতে গিয়েছে। আর থানাতে গিয়ে বলে সিসিটিভি ক্যামেরা দেখে, আর তখন বলে ওই মহিলা তো ছবি নেই, তাহলে একটা ছবি আঁকার ব্যবস্থা করা হোক, তারপরে ওই মহিলা ছবি সব জায়গাতে লাগিয়ে দিতে হবে, তারপর খোঁজা যাবে। তখন একটা আর্টিস্টকে ডেকে নিয়ে আসে, কিন্তু আর্টিস্টটা কোনো মতে আঁকতে পারে না, ওরা বোঝাতেও পারে না। তখন পরমা বলে না এভাবে তো হবে না কো। তখন সুদীপা বলে যে না তাহলে কী করে খুঁজে বের করবো মাকে? তখন পরমা বলে আপনি সরুন আমি আঁকাচ্ছি বলে পরমা সেখানে আঁকাতে যায়। আর সবাই অবাক হয়ে যায় যে পরমা কী বলছে। আর পরমা ছবিটা খুব সুন্দর করে আঁকিয়ে ফেলে। তখন সুদীপা বলে পরমা তুমি এভাবে নিখুঁত করে কীভাবে তুমি ছবিটা আঁকিয়ে ফেললে, কি সুন্দর হয়েছে। তখন আদিত্য অবাক হয়ে যায়, অভ্র অবাক হয়ে যায়। তখন আদিত্য বলে এই ছবিটা নিয়ে যান আর এই ছবিটা সব জায়গায় দেওয়ালে দেওয়ালে লাগিয়ে দেবেন। তখন পুলিশরা বলে হ্যাঁ স্যার অবশ্য আমরা লাগিয়ে দেবো এসব বলে। অন্যদিকে দেখা যায় যে রূপাকে নিয়ে গেছে একটা মেয়ে, আর নিয়ে গিয়ে আশ্রমে রাখ তুলে, আর সেখানে গিয়ে বলে এই মহিলাকে আপনাদের এখানে রাখুন, আমার গাড়ির সামনে এসে পড়েছিল, মনে হলো যে খুব ভদ্র ফ্যামিলিরই মেয়ে, কারণ আমি ওনাকে যখন বাঁচালাম তখন আমাকে thank you দিল, আর যখন ওকে ওষুধ লাগিয়ে দিতে গেলাম তখন আমাকে টাকা দেওয়ার জন্য টাকা খুঁজছিলো কিন্তু পাচ্ছে না, আর বলছে রূপার কাছে টাকা নেই, ওর নাম হয়তো রূপাই হবে। তখন আশ্রমের ওই মেয়েটা বলে ঠিক আছে আপনি রেখে যান, এরকম অনেক কেস আমাদের বাড়িতে আসে, ওকে উপযুক্ত প্রমাণ দেওয়া যদি তবুও ওকে ছাড়বো, তার আগে ছাড়বো না। তখন বলে যে ওকে ভিতরে নিয়ে যাও, আর তখন ভিতরে নিয়ে চলে যায়। অন্যদিকে কুন্তলা অংশুর বাড়িতে চলে আসে, আর অংশুকে কুন্তলা বলেন ওই মেয়েটা নাই, আর ওই মেয়েটাকে খুঁজে বের করো, যদি খুঁজে না বের করা হয় আর বের করে আমাকে দিয়ে দাও। তখন অংশু বলে না না খোঁজার চেষ্টাই করবো না, আমরা কেন খুঁজতে যাবো ওকে, আর ফালতু কোথাকার একটা মেয়ে চলে গেছে ভালো হয়েছে। ঠিক তখনই ওখান থেকে সবাই বাড়ি ফিরে আসে সুদীপা আদিত্যরা। আর অংশুমান বলে ওই তো আসলো সব নবাবপুত্রা বাড়িতে। তখন আদিত্যর মা বলে আজ যদি গেলায় যদি আর যাকে খুঁজতে গেলে সে কই? তখন অভ্র বলে মা ওকে খুঁজে পাওয়া যায়নি খো, ও কোনো একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, সে মহিলা ওকে নিয়ে চলে গেছে এসব বলে। তখন কুন্তলা বলে খোঁজার ব্যবস্থা করো, আর খুঁজে বের করলে আমি ওনাকে নিয়ে যাব। তখন আদিত্য বলে যে না নিয়ে যেতে হবে না, ওনাকে খুঁজে পেলে আমি আমার বাড়িতে রাখবো। তখন সুদীপা মনে মনে বলে চ্যাটার্জি কি আমার জন্য বলছে, আমার কথা ভেবে এসব বলে। তখন ওখানে আদিত্য বর্মা বলে কেন ওকে রাখবি, চলে যেতে হবে, ও বাড়ি থেকে একা একা চলে যাচ্ছে। তখন অভ্র ওর মায়ের কাছে আসার বলে মা একটা কথা বলো তো, উনি কী করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন, তোমরা সবাই মিলে ছিলে দেখতে পাওনি? তখন অংশুমান এসে বলে বাইরেকার একটা মেয়ের জন্য মায়ের সঙ্গে কীভাবে কথা বলছিস সেটাও ভুলে গেছিস? তখন অভ্র কাকিমা স্যার বলে শুধু তো দিদিভাই একা বাড়িতে ছিল না, ওখানে তো আমিও ছিলাম, তাহলে দিদিভাইকে তো কথাটা একা বলেনি। আর ঠিক তখনই অংশুমান বলে তুমি চুপ করো, তুমি একদম কথা বলবে না, তোমাকে কেউ জিজ্ঞেস করেছে কথা বলতে বলেছে এসব বলে। তখন কুন্তলা বলে একটু চুপ করো, আমি তো ভালোর জন্যই নিয়েছি। এই যে সঞ্চরি বলছে যে একটা বাইরেকার মেয়ে কোথাকার কিনা কোথায় কী সব চুরি করে নিয়ে পালিয়ে গেছে, আর সেসব কথা না শুনতে হয় সে কারণে তো নিয়ে যেতে চায়। তখন সুদীপা বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আপনার তো ইন্টারেস্ট কিসের নিয়ে যাওয়ার ওই মহিলাকে? তখন কুন্তলা বলে, ইন্টারেস্ট? আমাকে এসব কী বলছো তুমি, আর তুমি এসব কী ভাষা প্রয়োগ করছো এসব বলে। তখন বলে, অংশুমান তোমার সামনে আমাকে এসব নোংরামো কথা বলছে আর তুমি কিছু বলছো না? তখন বলে, না না মা, এসব হবে না, আমি ওকে উপযুক্ত শাস্তি দেবো। তখন সুদীপার কাছে আসে আর বলে, এ মেয়ে তুমি এসব কী বলছো, আ আমাদের গুরু মায়ের শিষ্যকে তুমি এসব কথা বলছো? আর তখন আদিত্য বলে, বাবা তুমি এসব কী বলছো? তখন বলে, কী বলছিস তুই, তুইও বাড়িতে বেরিয়ে চলে যাবি? ঠিক তখনই আদিত্যর মোবাইলে একটা সিসিটিভিতে ফুটো পাঠায় আর তখন বলে, আমার কাছে এসেছে সে ভিডিওটা। তখন অভ্র বলে, ঠিক আছে আমি তাহলে এখানে টিভি লাগাই আর টিভিতে সবাই মিলে দেখি। তো ঠিক আছে, যে টিভি লাগাবে আর টিভিতে দেখে যে একটা মেয়ে ওকে ঘুমুট কেড়ে রূপাকে একটা গাড়িতে তুলছে, আর তোলার পরে যে তাকাবে অমনি দেখে যে কুন্তলা। কুন্তলা সেই ছবিটা দেখে নেয় আর মনে মনে বলে, ছি ছি, আমি তো সবার কাছে ধরা পড়ে গেলাম, আমি তো বুঝতে পারিনি যে এখানে একটা ফুটেজ আছে, যা করে হোক আমাকে পালাতেই হবে। তখন পালাতে গেলে পরমা ধরে আর বলে, কোথায় পালাচ্ছেন, আপনাকে সহজে পালাতে দেবো, আমার মাকে কোথায় রেখেছেন? এ বলে বাড়ির দিকে ধাক্কা দিয়ে ফেলে আর সুদীপার কাছে এসে পড়ে। সুদীপা তখন বলে, বলুন আপনি কে আর আমার মা কোথায় আছে? তখন কুন্তলা বলে, আমি তো সব কিছু ধরায় পড়ে গেলাম, এবার কী করব? ঠিক তখনই কুন্তলা বলে, না আমাকে যেভাবে হোক পালাতে হবে। তখন ব্যাগ থেকে একটা বন্দুক বের করে গায়ত্রী দেবীকে ধরে আর বলে, আমাকে ছাড়ুন, আমাকে যেতে দিন, ভালো হবে, আমি যদি ভালোভাবে এখান থেকে বেরিয়ে যেতে পারি তাহলে গায়ত্রী দেবীকে ছেড়ে দেবো। তখন বলে, না ওনাকে ছেড়ুন, আপনি কে? তখন বলে, আমি কুন্তলা, এসব কথা বলে। তখন সুদীপা বলে, ঠিক আছে আমি তো ওই মেয়েটাকে নিয়ে এসেছিলাম, তাহলে আপনি আমাকে নিয়ে চলুন, ওনা বড় মাকে ছাড়ুন, বড় মার তো এখানে কোনো দোষ নাই, বড় মাকে নিয়ে যাবেন না প্লিজ। তখন কুন্তলা মনে মনে বলে, বাবা মেঘনা চাইতে জল, আমি তো সুদীপাকেই চাই নিয়ে যেতে, কিন্তু সুদীপাকে তো পাইনি, তাহলে এবার সুদীপাকে আমাকে নিয়ে যেতে হবে। তখন বলে ঠিক আছে, বলে গায়ত্রী দেবীকে ছেড়ে দিয়ে সুদীপার দিকে বন্দুক তাক করলে অমনি চটটাকে টেনে ফেলে দেয় আর বন্দুকটা পড়ে গেলে অমনি অভ্র গিয়ে তুলে নেয়। আর ঠিক তখনই পরমা পুলিশকে ফোন করে, আর পুলিশকে ফোন করা হয়ে গেলে পুলিশ সেখানে চলে আসে। আর তখন আদিত্য জিজ্ঞেস করে, এবার আপনি বলুন আপনি কে? তখন বলে, আমি কুন্তলা, আমি এখানে এসেছি। তখন পুলিশরা এসে ওনাকে নিয়ে যায়। তখন বলে, দাঁড়ান আগে বলে যান যে আমার মা কোথায়। তখন বলে, আমি গিয়ে সব কিছু থানাতে গিয়ে বলবো। তখন কুন্তলাকে দাঁড় করালে কুন্তলা বলে, আমি তো চলে এসেছি আর তো আমি ধরা পড়েই গেলাম, এবারে তো আর ফিরে আসতে পারবো না, তার আগে আমাকে শেষ করে দিয়ে যেতেই হবে। তখন পুলিশের কোমর থেকে বন্দুকটা নেয় আর সুদীপার দিকে তাক করে সুদীপাকে গুলি ছোড়ে আর তখন সেখান থেকে পালিয়ে যায়। আর সুদীপা ওখানে পড়ে যায় ছিটকে, আর সবাই সুদীপার কাছে ছুটে যায় আর বলে, অভ্র বলে, ভাই তাড়াতাড়ি যা, ব্যান্ডেজ নিয়ে আয়, তাড়াতাড়ি, রক্ত বেরোচ্ছে, রক্ত বন্ধ করতে হবে। তখন আদিত্য ছুটে গিয়ে ব্যান্ডেজ নিয়ে এসে আর ব্যান্ডেজটা লেগে দেয়। তখন সুদীপা বলে, ওই মেয়েটা কে, আমার মা কোথায়? তখন আদিত্য বকাবকি করে, এখনও আপনাকে কথা বলতে হবে, আপনি একটু চুপ করে থাকতে পারেন না, কেন অত কথা বলেন? তখন অভ্র বলে, ভাই দাঁড়া আমি ডাক্তার ডাকছি। তখন আদিত্য বলে, না ডক্টর ডাকলে হবে না, ওনাকে এখন হসপিটাল নিয়ে যেতে হবে। আর তখন পরমা সুদীপার দিকে এগোতে গেলে আদিত্য গায়ে ধাক্কা খেলে আদিত্য বলে, এখানে তোমাকে এখন আসতে হবে, আ তুমি দেখতে পাচ্ছ না, এসব বলে বকাবকি করে। তখন সুদীপাকে আদিত্য বাড়ি থেকে নিয়ে যেতে গেলে ওখানে গায়ত্রী দেবী বলে, আদিত্য যা করে হোক ভালো করে তোমাকে আনতে হবে, গায়ত্রী দেবী কারো কাছে ঋণ রাখে না কো। ঠিক তখনই সঞ্চারী পরমার কাছে আসার বলে, পরমা দেখছো সবাই তোমাকে দোষ দিচ্ছে আর তুমি সব কিছুর জন্য দায়ী, ছি ছি ছি। ঠিক তখনই অভ্র ভিতরে আসে আর অভ্র এসে বলে, শোনো আমার স্ত্রীকে আমি যা খুশি তাই বলতে পারি, কিন্তু তোমাকে আমি বলার কোনো অধিকার দিইনি। তখন অভ্র বলে, পরমা তুমি ওদিকে কেন আগাচ্ছিলে? তখন পরমাও মনে মনে বলে, তুমিও আমাকে দোষ করে দিচ্ছ, দাও দোষ দাও, আমি তো এইসব শোনারই যোগ্য। তখন অভ্র বলে, আমি জানি তুমি ওদিকে সুদীপার জন্য আগাচ্ছিলে, ভাইয়ের জন্য না, তুমি সুদীপার জন্য খুব কষ্ট হচ্ছিলো তাই আমি জানি, আর তোমাকে আমি নিতে এসেছি, তুমি চল আমার সঙ্গে। তখন অভ্র কাকিমা বলে, বাবা জানা একটু, তোর ভাই একটু তোর তোরা গেলে তো একটু সাহস পাবে, এসব বলে। তখন বলে, হ্যাঁ কাকিমা আমি তো যাবো বলে যেতে গেলে গায়ত্রী দেবী বলে, অভ্র যা করে হোক তোমার বোনকে ফিরে আনতে হবে। তখন অভ্র বলে, মা চিন্তা করো না, আমি যেভাবে হোক বোনকে ফিরে নিয়ে আসবো। অন্যদিকে দেখা যায় আদিত্য সুদীপাকে হসপিটালে নিয়ে যায়, আর হসপিটালে নিয়ে গিয়ে ডক্টরকে বলে, ডক্টর সেখানে ভিতরে নিয়ে যায়, আর ভিতরে নিয়ে যাওয়ার পরে ডক্টর এসে আদিত্যকে বলে রক্ত লাগবে, কিন্তু আমাদের এখানে রক্ত নেই। তখন আদিত্য বলে, যেভাবে হোক আমি রক্ত জোগাড় করছি বলে যেতে গেলে অভ্র আর পরমা আসে। তখন অভ্র বলেন, আমি সব শুনেছি ভাই, তোকে আর বলতে হবে না, আমি বোনকে রক্ত দেবো, একদিন বোন আমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছিল, এসব বলে, আমি এখনই যাচ্ছি ভাই। তখন বলে যা দাদা ভাই। তখন আবার ঘুরে এসে বলে, একটা কথা বলি ভাই তোকে, তোর মন মেজাজ ভালো না, তবুও বলছি, তোর বৌদিকে এখানে রেখে গেলাম, ও যাই করুক না কেন তুই ওকে বকাবকি করিস না, ভালো মন্দ কিছু বলিস না বলে সেখান থেকে চলে যায়। তখন আদিত্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে আমি কি তাহলে পরমার প্রতি খুব অন্যায় করেছি, আমি বেশি কিছু বলে ফেলেছি। তখন পরমা ভাবে যে অভ্র আমাকে এত বড় সম্মান দিয়ে এখানে গেল, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় যে রূপা ওই আশ্রমে বসে থাকে আর পুতুল নিয়ে গান করতে থাকে, আর গান হয়ে গেলে বলে তোর খুব কষ্ট হয়েছে, কষ্ট হবে না আমি আছি তো, এইসব বলে। অন্যদিকে দেখা যায় যে পরমা ঠাকুরের সামনে হাত জোড় করে বলে, তুমি যেভাবেই হোক সুদীপাকে তুমি ভালো করে দাও। আর ঠিক তখনই ডক্টর আসে আর বলে এখন একটু ভালো আছে, আপনারা দেখা করতে পারেন। তখন আদিত্য সেখানে ছুটে যায় আর পরমাও যেতে গেলে আবার ভাবে যে না আমি যাবো না। তখন অভ্র ঘর থেকে বেরিয়ে আসে আর পরমা বলে, অভ্র তুমি ভালো আছো, তুমি এত তাড়াতাড়ি বেরিয়ে এসেছো কেন? তখন অভ্র বলে, তুমি কি ভুলে গেছো যে আমি একটা আর্মিতে চাকরি করি, আমার অত সহজে কষ্ট হয় না। আগামী পর্বে দেখতে পাবেন যে আদিত্য সুদীপাকে যত্ন করছে আর সেটা রিতম দেখতে পারছে না, সহ্য করতে পারছে না, তাই আদিত্য ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করছে। আর তখন আদিত্য বলে, আমাকে এখান থেকে কেউ বের করতে পারবে না আর আমি এখান থেকে যাবো না। তখন দুজনে ওরা মারপিট লাগিয়ে দেয়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।